খিলখিল খিলখিল করে দাঁতগুলো বার করে খিলখিল খিলখিল করে হাসবা।
হুম, তুমি মাছটা খাও। নজর হাঁটি তো দুর্ঘটনা ঘাটি।
হ্যাঁ।
হ্যাঁ দে মাংস দে।
তো হেই গাইস, আজকে কিছু তোমাদের কমেন্ট রিপ্লাই দিয়ে চলে আসলাম। আমাদের গেমের চ্যানেলে এত খারাপ খারাপ কমেন্ট করো তোমরা, যেটা দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। তো হ্যালো গাইজ, আমি কুশ আর আপনারা দেখছেন Kushanu lifestyle. চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে কিছু কমেন্টের রিপ্লাই দিতে চলে আসলাম খারাপ খারাপ কমেন্টের। আমার বউকে নিয়ে অনেক কথাই তো বলো তোমরা, তো তার ব্যাকগ্রাউন্ড কি তোমরা কখনো দেখেছো? কোনো গেমের চ্যানেলে একটু খাই খাই করে বলে তোমরা অনেক ধরনের কথা বলো। ও একটু ছোট মানুষ, খেতে ভালোবাসে বলে তোমরা অনেক ধরনের কথা বলো। তাই আজকে তোমাদের জন্য আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম। অনু আসলে কত বড় বাড়ির মেয়ে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা তো সবাই জানো যে অনুদের বাড়িতে ব্যবসা হয়, তোমাদের আগেও দেখেছি বড়ির ব্যবসা। তো বড়ির ব্যবসার জন্য অনেকটা জায়গা লাগে। অনুদের বাড়ি টোটাল জায়গাটা হচ্ছে আট কাটা। আট কাটা জায়গাটা তোমরা সবাই জানো যে অনেকটাই বড়। আর এদিকটা আছে দু কাটা। দু কাটা জায়গার মধ্যে নানান ধরনের সবজি চাষ করেছে, উচ্ছে গাছ দিয়ে শুরু করে কচু আছে, আলু গাছ আছে, নানান ধরনের গাছ দিয়ে এখানে ভরে গেছে। আর তোমরা বলছো খাবারের অভাব, বাহ খুব ভালো বলছো তোমরা। আর এইটা তো শুধু আমি নিচেরটুকু দেখালাম, নিচে যা সবজি চাষ হয়েছে, আরো আছে তো ছাদে। আর তোমাদের সাথে তো কিছু হয়তো কমেন্টে শেয়ার করলাম, আরো অনেক কমেন্ট ছিল যেগুলো আমি শেয়ার করিনি। কিন্তু তোমরা কখনো অনুকে দেখেছো যে অহংকার করতে এত কিছু থাকার পরেও? এখন কিছু কিছু মানুষ আছে যারা দু টাকা ইনকাম করতে পারে না, কিন্তু দশ টাকার অহংকার দেখায়। তাদেরকে বলি বন্ধু, তোমরা যদি ফুটবল কিংবা ক্রিকেট খেলো না, অনায়াসে একটা গ্রাউন্ড হয়ে যাবে আমাদের শ্বশুরবাড়ি উঠানে। তা সত্ত্বেও কিন্তু একটা মানুষের অহংকার দেখাতে পারবে না, সবাই কিন্তু মাটির মানুষ আমার শ্বশুরবাড়ির। আর তোমরা যারা কমেন্ট করছো তারা নিজেকে একবার বিচার করে দেখো তোমরা কি। তো দেখো বলতে বলতে চলে আসলাম শাশুড়ি মায়ের ঘরে। শাশুড়ি মায়ের ঘরটা হচ্ছে বারো বাই বারো, একটা অনেক বড় ঘর। আর তারপর দেখো বারান্দাটা, বারান্দাটাতে অনায়াসে একটা রুম মতনই বড়। এখানে বড়ি কাজবাজ হয়, সমস্ত জায়গায় লাগে, কারণ বড়ি যেখানে ভরা হয় সেখানে অনেকটা জায়গায় দরকার, নাহলে ভরা যায় না। তাহলে চলো বন্ধুরা, এবার তোমাদের আর একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘর দেখে তোমাদের অবাক লাগবে, কারণ এত বড় রান্নাঘর অনেকের বাড়িতেই নেই। আর এটাই হচ্ছে সেই রান্নাঘর, বারো বাই বারো ফুটের একটা বড় রুমের রান্নাঘর। আর এই দেখো, এটা হচ্ছে নুনটু পাখি, আমার জন্য খুব সুন্দর করে রান্না করছে, পুরো লক্ষ্মী মেয়ের মতো। তো বন্ধুরা সবকিছু দেখাবো, আর একটা জিনিস না দেখালে হয়, যেটা তোমরা দেখিয়ে হয়তো বুঝতে পারবে আমি কি দেখাতে চাইছি। এটা হচ্ছে গিয়ে ওয়াশরুম। আমাদের তিনটে ওয়াশরুম, একটা বাংলা, একটা ইংলিশ, একটা হিন্দি। আরে গাইজ, হিন্দি মানে হচ্ছে গিয়ে একটা ওয়াশরুম মানে বাথরুম, আর দুটো মানে বুঝতেই তো পারছো, আর বললাম না। আর এটাই তো আমার ভালোবাসার জায়গা, আমার গান করার জায়গা এটা। আমি ইন্ডিয়ান আইডলের চান্স পেয়েছি তোমরা জানো তো, আর এখানেই সেখানে প্র্যাকটিস করেছি। আর এইটা হচ্ছে গাইজ আমাদের ইংলিশ বাথরুম, আর ওইদিকে আছে বাংলা বাথরুম। আর এই তিনটে বাথরুম মিলিয়েই কিন্তু একটা চেম্বার তলায়, অনেক বড় চেম্বার, যেখানে একটা ভালো মতো সুইমিং পুল তৈরি হয়ে যাবে। এবার চলো তোমাদের উপর তলাটা দেখাই। নিচের তলাটা শেষ হয়ে গেল, এবার উপর তলাটা আসো। তো গাইজ এই উপর তলাতেই কিন্তু অনু আর আমার শালার ঘর। তো গাইজ নিচের তলাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর এখন চলো অনুর ঘরটা দেখাই। ট্যান। আর এটাই হচ্ছে আমার সুনুর ঘর। এই সুনুর ঘরটা দেখো কত সুন্দর, কত বড় একটা ঘর, বুঝলে তো। এটাও প্রায় ওই রান্নাঘরের মতনই বড়।
আর ওইদিকে যে সারা ঘরটা আছে সেটাও রান্নাঘরের মতনই, আর বারান্দা আছে উপরে ঘরে একটা। আর তোমরা হয়তো ভাবছো যে অনুর ঘরে কিছু রাখা নেই কেন। দেখো এইটা হচ্ছে গিয়ে বেশি দিন তো হয়নি, হার্ডলি সাত আট বছর হয়েছে বাড়িটা তৈরি হয়েছে। এর মধ্যে আসবার পর তো এখন আনা হয়নি, কারণ আমার সাথে অনু চলে গেছে, আজকে তিন বছর হয়ে গেল প্রায়। গাইস দেখো শালাবাবুর ঘরে ঢুকে আমি কি পেলাম, একটা রিলসের স্ট্যান্ড। আমার মনে হয় শালাবাবু রিলস ফিলস বানায়। তো ছাড়ো, বেশি কিছু ঘেটে লাভ নেই, কারণ না বলে ঢুকেছি এই ঘরে। কারোর ঘরে তো এইভাবে না বলে ঢুকতে নেই, আর নিজের একটা লজ্জা লাগছিল আর কি, তাই জন্য বেরিয়ে গেলাম। আর এটা হচ্ছে ব্যালকানি, এই বাড়ির ব্যালকানি। আর মোটামুটি ব্যালকানিটা অনেকটাই বড়, অনেকটা জায়গা নিয়ে তৈরি করা। তোমরা এই ব্যালকানিতে আসলে পুরো পাড়াটাই দেখতে পাবে, কারণ অনেকটা উঁচুতে বাড়িটা তৈরি করা। আর দেখো গাইস, সবার বড় বাড়ি হলেও কিন্তু একটা টিনের চাল আছে, কারণ টিনের চালের উপরে বড়ি দেয়, বড়ি টিনের চাল ছাড়া তৈরি হয় না। তো চলো ফার্স্ট ফ্লোর শেষ করে এবার সেকেন্ড ফ্লোরে যাই আমি। আর সেকেন্ড ফ্লোরে আছে আমাদের ঠাকুর ঘর, আমাদের হল ঘর একটা তৈরি করা আছে বড়ভাবে, আর সেটাতেই ঠাকুর ঘর আছে। এখনো উপরের দিকটা ফিনিশিং হয়নি, আর ফিনিশিং হলে খুব ভালো লাগবে, কারণ প্লাস্টার ফ্লাস্টার রং ঠং হবে তখন আরো ভালো লাগবে বাড়িটা। কিছু সমস্যার জন্য বাড়ির কাজ কিছু আটকে আছে, নালে এতদিনে কমপ্লিট হয়ে যেত বাড়িটা। আর এই সেই ঠাকুর ঘর অনুদের অনেকটা বড় একটা হল ঘর বড়। তোমরা কখনো মন্দিরে গেলে যেমন হল ঘর দেখো, সেরকমই হল ঘর একটা বড়। এই হল ঘরটা তৈরি করা হয়েছে যাতে সবাই মিলে একসাথে বসে ঠাকুরের নাম কীর্তন করা যায়। আর এই হচ্ছে আমার শ্বশুরবাড়ির ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ শান্তিমাতা এবং হরষিত গোসাইয়ের, এটাই হচ্ছে ঠাকুর ঘর। এবং এখানে কিন্তু প্রত্যেক বছর মহোৎসব হয়, আর মহোৎসবে কিন্তু অনেক লোকও খায়। দেখো সমস্ত কিছুই কিন্তু ঈশ্বরের কৃপা। ঈশ্বরের যদি প্রত্যেক বছর একবার করে বড় করে অনুষ্ঠান না করা যায় তাহলে কিন্তু কিছুই না। আর এই জায়গাটায় আর একটা ঠাকুর ঘরের জন্য ওয়াশরুম তৈরি করা আছে, অনেকটা বড় দেখতে পাচ্ছ ওয়াশরুমটা। এখানে কিন্তু একটা শাওয়ারও লাগানো আছে। তোমরা যারা যারা জানো মতুয়া ধর্মের সব থেকে বড় গুরুদেব হচ্ছে গিয়ে হরষিত গোসাই, তিনি কিন্তু প্রত্যেকবারই মহোৎসবের সময় আসে আমাদের বাড়িতে, এবং তার যাতে কোনো অসুবিধা না হয় তার জন্যই এত ব্যবস্থা। আর এটা হচ্ছে আমার শালার ওয়াশরুম। তাহলে টোটাল হলো উপরে তিনটে ওয়াশরুম, নিচে তিনটে ওয়াশরুম। এবার তোমাদের বলি, তোমরা যারা যারা খারাপ কমেন্ট করো তাদের তো ওয়াশরুম দিয়ে একটা ঘর হয়ে যাবে, একটা খুব সুন্দর বাড়ি হয়ে যাবে গো। তোমরা কিন্তু খরা বন্যা হলে আমাদের এই বাড়িতে কিন্তু আশ্রয় নিতে পারো, এখানে কিন্তু থাকার অসুবিধা হবে না। তো চলো বন্ধুরা, এবার সেকেন্ড ফ্লোর কভার করে যাবো থার্ড ফ্লোরে, মানে ছাদে। ছাদটা হচ্ছে আমাদের শেষ। তোমরা ছাদটা দেখলে হয়তো বুঝতে পারবে যে বাড়িটা কতটা উঁচু। এই অঞ্চলের সব থেকে উঁচু এবং বড় বাড়ি হচ্ছে গিয়ে আমাদের শ্বশুর বাড়ি। আর দেখো বন্ধুরা, নিচ থেকে উপরে উঠলাম এতগুলো সিঁড়ি পাড়িয়ে, আমার তো খুব কষ্ট হয়ে গেল। চলো তাহলে এবার দেখাই তোমাদের উপরে কিছু গাছ লাগানোর হয়েছে, সেই গাছগুলো দেখাই। আর এই গাছগুলোর অর্ধেকটা কিন্তু আমি লাগিয়ে গেছি এক বছর আগে। আর এক বছরের মধ্যে দেখো কত বড় বড় ড্রাগন গাছ হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই মোটামুটি ফল চলে আসবে। আর একটা ড্রাগন গাছ তো নয়, অনেক কটা ড্রাগন গাছ আমি পুঁতে গেছিলাম, তাই সব কটা গাছই ফল দেওয়ার বয়স চলে এসেছে। আর এইবারে দেখো এত সবজি হয়েছে, নানান ধরনের সবজি, পুঁই শাক দিয়ে শুরু করে ভেন্ডি, দেখো ভেন্ডি পড়ে আছে তলায়, এইভাবে সবজি নষ্ট হচ্ছে আমাদের শ্বশুরবাড়িতে। আর তোমরা কিছু লোক আছো হিংসায় অনু খেতেই পারে না এইসব কথাবার্তা বলছো। আজকে কিন্তু ভিডিওটা করার কোনো উদ্দেশ্য ছিল না, শুধুমাত্র কিছু লোকের জন্য ভিডিওটা তৈরি করলাম। আর তোমরা অনেকেই ভালোবাসো আমাকে, তারা অনেকেই বলেছিল যে দাদা ভাই শ্বশুরবাড়িটা একটু ভালো করে দেখিও, তো তাদের জন্য একটু ভিডিওটা করলাম। আর যেই জায়গাটা দেখালাম তোমাদের ওই জায়গাটা ঘুরিয়ে বেড়াতাম উঠে।
আর ওই দেখো অনেক দূরে দেখা যাচ্ছে জুবলি ব্রিজ। এইবার তোমরা হয়তো অনুমান করতে পারছো বাড়িটা কতটা উঁচু, এবং এখান থেকে জুবলি ব্রিজও ঠিকঠাক করে দেখা যায়। এই অঞ্চলে সব থেকে বড় উঁচু বাড়ি। আর অনুর বাবারও কিন্তু অনেক নাম ডাক আছে, এই অঞ্চলে সব থেকে বড় ব্যবসাদার এবং শিয়ালদা মার্কেটেরও অনেক বড় ব্যবসাদার। অনুর বাবার কিন্তু শিয়ালদা মার্কেটে দুটো দোকান আছে আর একটা গোডাউন আছে। আর এত বড় বাড়ির মেয়ে যে আমাকে ভালোবাসে, শুধুমাত্র ভালোবেসেই কিন্তু অনু আমাকে অ্যাকসেপ্ট করেছে। না আমার কোনো রূপ আছে, না আমার পয়সা, ও কিন্তু এইসব দেখেনি। ও কিন্তু একটা ভালো মনের মানুষ দেখেছে, তার জন্যই বিয়ে করেছে। আর এই ভিডিওটা দেখে কিছু মানুষের খুব জ্বলন হবে, আমি তো সেটা জানি, তার জন্যই আগে দিয়ে বলে রাখি বন্ধু, আমি কিন্তু কখনো অনুর পয়সা এবং বাড়িঘর দিকে ভালোবাসিনি। আমি জিজ্ঞাসা করলে ও বলতো আমার কিন্তু টিনের ঘর, আর টিনের ঘরটাই দেখাতো, নিজের যেই টিনের ঘরটা আছে ওটাই কিন্তু বহুবার দেখেছে আমাকে। আর একটা জিনিস, তোমরা অনেকেই ভালো আমাকে যারা বাসো তারা বলবে যে বন্ধু তুমি তো তাহলে শ্বশুরবাড়ির পয়সা ছাদ ঢালাইটা দিয়েই দিতে পারো, তোমাদের ঘরে এত জল পড়ে। তো তাদের উদ্দেশ্যে আমি বার্তা দিতে চাই যেটা আমি নিজে যতটা পারবো ততটা করবো, না পারলে না করবো, কিন্তু কখনোই ঘরদোর করলে শ্বশুরবাড়ির পয়সা করা উচিত না, সেটা সমস্ত ছেলে। আমাকে অনুর বাবা বহুবারই বলেছে যে তোমাকে জায়গা বাড়ি করে দিচ্ছি আর ঘরদোর করে দিচ্ছি, কিন্তু আমি বলেছি না বাবা, আমি যেদিনকার নিজে পাবো সেদিনকারই করবো, আর তোমরা তো আছোই সাহায্য করার জন্য, আমার যদি কিছু প্রয়োজন পড়ে আমি বলে দেবো, তখন সাহায্য করবে, কিন্তু আমি নিজেরটা নিজেই করতে চাই। তো তোমাদের কাছে একটাই বক্তব্য যে তোমরা যে বা যারা আমাকে হেট করো তাদেরকে বলি, তারা নিজের চরকায় তেল দাও বন্ধু, অনেক কিছু করতে পারবে জীবনে। তো চলো অনেক কিছু বকে ফেললাম তোমাদের সাথে, অনেক খিদা পেয়ে গেল, অনেক দুপুর হয়ে গেছে, এখন খেতে হবে আমাদের। আজকে কিন্তু অনেক কিছু রান্নাবাড়ি হচ্ছে, খাওয়া দাওয়া যে জমি হবে। তো চলো বন্ধুরা, খাওয়ার সময় আবার দেখা হচ্ছে।
রান্না হয়ে গেছে না
মনে হয়?
আজকে অনেক কিছু রান্না হচ্ছে, মাংস মানে খাসির মাংস আর মুরগির মাংস সব কিছু রান্না হচ্ছে। আজকে আমি এসছি না, মানে জামাই ষষ্ঠী আমাদের যতবারই আসে ততবারই হয় আর কি। চলো কি রান্না হচ্ছে গো?
চিকেন হচ্ছে, চিকেন চিকেন
এখন চিকেন হচ্ছে আর মাটন হয়ে গেছে, আর এদিকে হয়ে গেছে পাতায় মাছ দেখো।
এটা কৌশিকের ফেভারিট।
আর এটা তো আমি আসলে করবেই, মানে এটা হচ্ছে কি বলবো আর, আমার ভালোবাসার জিনিস
মাটন।
মাটনটা দেখো গাইস, খালি মাটনটা দেখো।
এই গোল গোল গোল
হুম, সেই হয়েছে, সেই মায়ের হাতে যে মাটনটা খাবো না ভুলে যাবে পুরো।
নেওয়া হয়ে গেছে।
উফ,
আর চিচিঙ্গা ভাজা হয়েছে, এই চাল কুমড়ো ভাজা,
হুম, সেই সেই খেতে। আর কি হয়েছে মা?
এই যে মালপোয়া বানাচ্ছে,
ও মা শোনো না, তোমার সাথে কিছু কথা আছে, এদিকে আসো তো,
এই কি কথা?
এদিকে আসো, তুমি এদিকে এসো, তুমি এদিকে আসো। আচ্ছা, তোমরা অনেকে কমেন্ট করো যে শাশুড়ি মা আমাদের পছন্দ করে না, এই কারণে অনেক কিছু কমেন্ট করো যে তোমাদের কি পছন্দ করে না, তোমরা কি মানেনি, এই সব অনেক অনেক কথা বলো। তো মা আসলে কি বলতো, ক্যামেরাতে আসতে একটু লজ্জা পায়, বুঝতেই পারছো তো যে
আমার মা আমার মা কি বলতো, আমি যেরকম ছটপটে ছটপট করে কথা বলি, এটা ওটা বলি, আমার মা সচরাচর অত কথা বলে না, পাড়ায় কারোর সাথে আমার মা কথা বলে না, সবসময় ঘরে থাকে, ঘরের কাজ করে। ওই ওই আমার মা সবসময় চুপচাপ থাকে, আর আমি আমার মায়ের উল্টো।
খুব মানে চুপচাপ থাকে তো, এই জন্য অতটা লজ্জা পায় আর কি। আর আর তোমরা খারাপ কমেন্ট করবে না শাশুড়িমাকে নিয়ে, কিন্তু আমার খুব ভালোবাসি আর কি।
এটা
ঠিক আছে? তো তোমাদের ভুল ধারণাটা তোমাদের ভুল ধারণাটা আশা করি মিটে গেছে। গাইস এখন দুপুরবেলা স্নান টান করে এসেছি, দেখো পুরো চিকনা লাগছে, চিকনা দেখেছো, পুরো পরিষ্কার লাগছে কেমন। ভালো করে সাবান টাবান দিয়ে শ্যাম্পু দিয়ে স্নান করে এসেছি। আর এদিকে বৌদি খেতে বসে গেছে, আবারও ভাত বাড়া হচ্ছে, অনু ভাত বেড়ে নিয়ে আসছে। ওই দেখো, এ দাদি দাও, খিদা পেয়ে গেছে আমার। ও দি কি খাচ্ছ দাও একটু।
হাড্ডি পড়ে রয়েছে বাবা।
এই দেখো খায় নিচ্ছে, আমি আসার আগে খায় নিচ্ছে, বহুত বাজে বৌদি।
হ্যাঁ তুমি তো সব শেষ করে দেবো, তাহলে তো খেয়ে নিবো।
এই দেখো দেখছো কি কয়। তো চলো গাইস এখন খাই, তারপর তোমার সাথে আবার শেয়ার করছি ব্লগটা, খাওয়া দাওয়া করি। আর দেখো আইটেমে কি কি হয়েছে আজকে তোমাদের সব কিছু শেয়ার করবো। আইটেম আজকে জমিয়ে হয়েছে, চিকেন, মটন, মাছ, তারপরে আবার কি সব করেছে বললো, সবজি টবজি। ও জামাই ষষ্ঠী আমি দুবার খেতে এসেছি বছরে, ঠিক আছে? এই কিছুদিন আগে খেয়ে গেছি, জামাই ষষ্ঠী আবার এসেছি। এই দেখো
আমি তো আগেই বললাম আমাদের বাড়িতে ওই একদিন ওরকম লোক দেখানো এক গাদা রান্না আমার মা করে না। আমাদের বাড়িতে যখনই আসে তখনই শেষ হয়ে যায়।
আমি এসেছি বলে দেখো কত কিছু রান্না হয়েছে, দেখো তোমাদের দেখাচ্ছি। দেখো লাল লাল ঝাল ঝাল চিকেন, ও পুরো জিভে জল চলে আসছে। আর এদিকে হচ্ছে মটন, পুরো দেখো এত ও নরম নরম মাংস, আর এদিকে আবার মাছ, আর এটা হচ্ছে গিয়ে চিংড়ি দিয়ে লতি দিয়ে, আর এটা হচ্ছে চাল কুমড়ো। ও দি এ কি তুমি ঠক ঠক করতেছো? হ্যাঁ খাইতে বিশ্বাস
তোর এটার মধ্যেখানে ইয়ে বেরোচ্ছে না, এই যে এটা বেরোচ্ছে না।
কি? ও বেরাচ্ছে না? তাহলে শোনো শোনো, তোমাকে একটা জিনিস খাওয়াই, মাছ খাবা? এনা মাছ খাও একটু নি, এনা তুমি মাছটা খাও।
এইটা কিন্তু ঠিক না।
দেখছিস কেমন খসড়ামি শুরু করছে?
না বৌদিকে দেখে কষ্ট লাগলো ওই হাড়টাকে দেখে।
আর তার মানে তুই এইটা পারিস না, বেচারি খাচ্ছে, খাওয়ার মধ্যে তুই মাছের কাঁটাটা দিয়ে দিবি, এগুলো কিরকম সভ্যতা রে?
আরে বাবা দেখ না ঠক ঠক করছে ওই হাড়টাকে নিয়ে, হাড়ের ভেতরে কি ওই জুস থাকে না কি থাকে ওইটা খাবে বলে।
হাড়ের ভেতরে মাছ রয়েছে না সে,
আমি তাহলে ভালো করলাম না, একটা কাটা দিলাম, কাটাটা আরো ভালো খেতে লাগবে।
এখানে তুমি খাও।
তুই এরকম বলতেছিস, আমি তখন জিজ্ঞেস করছি যে বৌদি কিছু দাও, ফট করে মাংসের মুখে ঢুকায় বলে কি হাড় আছে, হাড় খাওয়া এরকম বলে। তাহলে তুই এগুলো বলতেছিস কেন তুই? তো গাইস চলো এখন খাওয়া দাওয়া করি। আর বৌদি তুমি কাটা খেয়ে বলো কেমন হয়েছে আমার হাতে কাটা।
খসড়ামিটা একটু বন্ধ।
এই দেখ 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 দেখ, এইগুলো কি, এগুলো কি?
অনেকক্ষণ ধরে দেখছি আমি।
হ্যাঁ নজর হাঁটি তো দুর্ঘটনা ঘাটি।
হ্যাঁ
হ্যাঁ দে মাংস দে, শান্তি করে খেতেও দেবে না আমারে। হুম
তুমি তো ওরা শান্তি দাও যে তুমি শান্তি বাবা,
আমি সাত দিন না
এই তো আমার শান্তি নমুনা।
কি কথা কও, লোকের নামে দুর্নাম করা বন্ধ করো, এবার একটু সুনাম ফুনাম করো আমার নামে।
মাছটা রেখে দিয়ে কাঁটাটা দিলাম।
আমার নামে তো দুর্নাম ছাড়া কিছু শুনি না তোমার মুখে।
এই তো
তো দেখো গাইস একদম লাল লাল ঝাল ঝাল, ও আবার তো আজকে সেই লাগছে খেতে। মাছ, এদিকে আবার তরকারি এত ধরনের, এই সেই ওই, আরো একটা মাছ আছে শঙ্কর মাছ ফ্রিজে। তো মা তুমি এত কিছু রান্না করতে গেলে কেন? হ্যাঁ
না সর্ষের সময় হয়নি এখন।
দেখেছো? দেখো দেখো,
বাবা সারাক্ষণ খিলখিল খিলখিল করে দাঁতগুলো বার করে খিলখিল খিলখিল করে হাসবা, এরকম খালি সারাদিন হাসবা আমার মতো।
মা আসলে নানান ধরনের রান্না করে, নানান ধরনের আমার জন্য, আমাকে এত ভালোবাসে।
শঙ্কর মাছের শঙ্কর মাছের তরকারি আছে, দেবো?
না আমাকে দিতে হবে না, আর কতদিন খাবো, এই এইটুকুনি খেয়ে শেষ করতে পারবো না।
তোমার জন্য মালপোয়া বানায় সেটা না, মালপোয়া
হ্যাঁ মালপোয়া তো নিয়ে যাবো বাড়িতে।
মালপোয়া বানাই কিছু
খেতে পারে না, নিয়ে যাওয়ার ভাবনা করে কপাল
দেখছিস দেখছিস, দেখ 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 দেখ, তাহলে হাড় খাওয়াটা ঠিকই আছে না, এটা যে কাটা দিচ্ছি খাইতে।
কি মানে
তুই তো আগে শুরু করছিস, কাটা দিচ্ছিস কেন বলতে? তাহলে
আমি মাংস চাইছিলাম, মাংস দেয় নাই আমার। আমারে বলে কি মাংসটার মুখে ঢোকায় বলে কি হাড় খাবা, এরকম বলে।
একটু মজা করছে।
মজা করছে, তাহলে আমিও মজা করছি,
এত কিছু কে খাচ্ছে, তারপরে আমাকে খাওয়া লাগে তুই বল।
আমিও মজা আমিও মজা করছি। হ্যাঁ তো গাইস আমার এই যে শালা বউটা আছে না, এই যে এই যে দেখো মহা খচ্চর শালাই।
এই থালাতে হ্যাঁ এখন থাকা উচিত। নিচে দেখ, নিচে ওই ইয়ের মধ্যে আছে নাকি ঝুড়ির মধ্যে। হ্যাঁ
আমার শালাটা যেমন খচ্চর, আমার শালা বউটা হয়েছে পুরো একদম খচ্চর।
ওই
ঠিক আছে,
বৌদিকে খরচের বলছিস বললাম দাদাকে না।
দেখেছো আমার অনু আবার গায়ে লাগে শুনলে,
এ তো আর একজন বলে দাদার বৌদিরে বলছিস বল, দাদারে বলবি না। আরে তোদের ঘরে তোলাই উচিত না।
দেখেছো কেমন করে, দেখেছো
পরের বার দিয়ে আসবো ওই গেটের ওইখানে তাড়িয়ে দেবো।
বহুত খচ্চর আছে, বহুত খতরনাক। তো চলো গাইস এখন খাই, তারপরে তোমার সাথে আবার কন্টিনিউ করছি, ঠিক আছে? তো চলো গাইস এখন খাই, তারপরে আবার খেয়ে দিয়ে বাড়ি যাই। বাড়ি গিয়ে অনেক কাজ আছে, আজকে বাড়ি যাবো। কালকে দিতে এসেছিলাম পুচুকে, আজকে খাওয়া দাওয়া করলাম। হম সেই সেই হুম মাংস পিস করেছো, হুম
নিয়ে বসবি গরম দিন নিয়ে
দারুণ দারুণ। আমার শাশুড়িমা যা রান্না করে না, বিয়ে বাড়ি ফেল। হুম সেই খেতে সেই। চলো গাইস বেশি আর কথা বাড়াচ্ছি না, আমি খাওয়া দাওয়া করি, ঠিক আছে?
খাস না, হাগা ছুটবে, হাগা হাগতে যাবি তুই তো আবার প্যান্ডেলে গিয়ে হাগিস।
আর হ্যাঁ কি খরচা দিয়েছো?
জানি তোর।
ভিডিও করবো তো সেরকম দেবো।
ঠিক আছে, তো চলো গাইস এখন যাই, এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে বাড়ি যাই, ঠিক আছে? আর আজকে ভিডিওটা একটু কিছু কারণের জন্য করেছি, তোমরা হয়তো বুঝতেই পেরেছো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাদের চ্যানেলে যদি নতুন হও তাহলে আমার পাশে থাকবে। ধন্যবাদ, টাটা।